হুম, এই কাজটা করলো কিডা রে? কিডা এই কাজটা করলো? গরু পোষা খাই আইছে, ওই ডান পাশতে গন্ধ আসতিছে কাকি। সর সর সিমটি, নিজে মারে আর একজনের দোষ দাও না। সামনের দিনতে টিভি দেখতে আসলি এইরাম করলে কিন্তু সবগুলোরে উঠোনে নিয়ে যায় কাপড় ঝাড়াই নিয়ে আসবো। আসসালামু আলাইকুম। তখন আমি মেলা ছোট, সেই সময় এলাকার মধ্যে দুই চারজন জাগের বাড়ি টিভি ছিল, সবাই তো আর নিজের ঘরে বাইরের মানুষ ঢুকতে দেয় না। আর আমাদের ঘরে একটা সাদা কালো নিপ্পন একুশ ইঞ্চি টিভি ছিল। বিশুদ্ধ শুক্রবার আসলি মানুষের পা রাখার জায়গা থাকতো না। তখন যে টিভি দেখতে বসলি হাসাহাসি পাদা ফাদির একটা মহড়া চলতো। এখনকার পোলাপান চল্লিশ ইঞ্চি পঞ্চাশ ইঞ্চি টিভি একা একা বসে দেখে, সেসব মজা পাবে কনে? জায়গা যা, ওসব কথা কয়ে এখন লাভ নেই। আসল যে কথাটা কতি চাচ্ছি তা মানে ভুলে তোমরা যে সেই টিভি দেখার মতো করে আমার ভিডিওগুলো জানলা দিয়ে দরজা দিয়ে টুকুস করে উকি মেরে দেখে চলে যাও, একটা ফলো মারতিছো না। পেজ ঘাটে দেখলাম নন ফলোয়াররাই কিন্তু ভিডিও বেশি দেখতেছে। ঠাস করে একটা ফলো মারি দিলে কিন্তু তিন দিনের মধ্যে এক মিলিয়ন হয়ে যায়। আমি আমার কথাটা কয়ে রাখলাম, তোমাদের উপর ছেড়ে দিলাম। এক বউ সেদিন কমেন্ট করেছে, ও বউ নতুন বিয়ে হয়েছে, গায়ের রংটা সবুজ রেখে কিছু একটা ভাজি করে দেখাও দিনি। তারপর ঘরে দেখলাম রয়েছে বরবটি, ধুয়ে কুচোই নিয়ে ফুটন্ত গরম পানির উপরে নাড়ে চাড়ে ভাপ দিয়ে নিলাম পনেরো মিনিট। এ সত্তর পার্সেন্ট সিদ্ধ হলেই হবে না। তারপর শিলপাটার উপরে নিয়ে নিছি সামান্য একটুখানি জিরে, এ কিন্তু টাইলে গরম টরম করে নেইনি, আগে একটু শুকনো বাইটে নিচ্ছি যতটুক বাটা যায়। তার মধ্যে দিয়ে দিছি বেশ কয়টা রগরগে কাঁচা ঝাল, ফেলাই দিলাম খানিকটা নুন, আর তারপরে যাচ্ছে বেশ ধনে পাতা তিন চারটে ডাল। শোনো, এই ভাজিটা দিয়ে সেম এই একই স্বাদ পাতি গেলে কিন্তু তোমার ধনে পাতাটা দেওয়াই লাগবে, আর তা কিন্তু শুধু না, বাইটেই দেওয়া লাগবে। এবার সব একসাথে নিপিস করে বাইটে নিচ্ছি। এক বউ লিখিছে, আপনি রোজ রোজ যশোরের বাজারে ধনে পাতা কনে পান? আমার স্বামী যে প্রতিদিন বাজারতে ফেরত এসে কয় যে ধনে পাতা পাওয়া যায় না, সে কি তাহলে মিছে কথা করছে? বাবারে, আমি আর কিছু করতে যাচ্ছি না, আমার নিরাপত্তাই আর একজনের ঘরে শান্তির লক্ষণ। তারপর কড়াইতে দিয়ে দিলাম দুই তিন চামচের মতন সয়াবিন তেল, দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচোয় ছেড়ে দিছি। পেঁয়াজটা একটু নাড়াচাড়া করে লাল লাল হয়ে আসলি এর মধ্যে দিয়ে দেবো হাফ চা চামচের মতন একসাথে আদা রসুন বাটা, আর হাফ চা চামচেরও কম একটুখানি হলদির গুঁড়ো। তারপর সব মশলাগুলো পেঁয়াজের সাথে নাড়ি ছাড়ে ভাজা ভাজা করে নেব। উম এখনই একটা বাসনা ছেড়ে দিতেছে। দিয়ে দিলাম হাফ সিদ্ধ করা বরবটি। বরবটিটা নাড়ে ছাড়ে মশলার সাথে মিশানো হয়ে গেলি তারপর দিয়ে দেবো ওই কাঁচা ঝাল বাটাটুক। শিলপাটায় বাটা তো কাঁচা ঝালে কোনো পানি দেয়নি, তাই একটু শুকনো শুকনো হয়ে রয়েছে। এই জন্য ওই যেই পানি দিয়ে বরবটি ভাপাইলাম সেখানতেই একটু গরম পানি এর মধ্যে ঢেলে দিছি। অল্প অল্প করে পানি দিয়ে শুকাই নিবা, আর মাঝে মধ্যে এক মিনিট দুই মিনিটের জন্য ঢেকে দিবা। একটুখানি চাইকে দেখলাম নুনটা আবার কম কম লাগতেছে, তাই খানিকটা নুন ছিটোই দিলাম উপর দিয়ে। মাঝখানটা ফাঁকা করে আরো একটুখানি গরম পানি দিয়ে দিছি। নাড়ে চাড়ে পানিটা শুকোয় আসলেই হয়ে যাবে না আমার সবুজ সবুজ কালারের মারাত্মক টেস্টি সুবাসিত বরবটি ভাজি। দেখে মনে হবে না সিদ্ধ হয়নি, কিন্তু গালে দিলে বুঝতে পারবে না একেবারে মোমের মতো গলে গেছে। গরম গরম সাদা ভাত, রুটি, পরোটা, এমনকি পান্তা ভাতের সাথেও এই ভাজিটা নিয়ে একেবারে জম্মের মজা করে কটা ভাত খাতে পারবা না। ওধারে ভাজিও গরম, ভাতও গরম, দেরি সহ্য হচ্ছে না, তাতে আমার দোষ কি? বরবটি ভাজিতে এমনিই মজা, আর তারপরে ধনে পাতাটা মুলায়ম মুলায়ম ঘেরান আসতেছে, ওদিকে পেঁয়াজ ভাইজে নিছি না, সে একটা ফেলে বা যোগ হয়েছে না। ভাত মাখায় নিলি পরে ভাতের রং হয়ে যাচ্ছে সবুজ সবুজ। আমি কিন্তু কোনো ভিডিওতে কাউরে এত ফলো করার কথা কয়ে বিরক্ত করি না। এত কষ্ট করে ভিডিও বানাচ্ছি কাকের জন্য? তোমাদের জন্যই তো। জলদি জলদি করে বুর মনটা একটু খুশি করার জন্য টুকুস করে একটা ফলো মারি দিয়ে নে। আজকে আমি খাতে খাতে চলে যাচ্ছি, ধন্যবাদ।